আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসি বান্দরবনে, বান্দরবন টেকনিক্যাল সরকারি স্কুল অ্যান্ড কলেজে। এই যে আমরা সিরামিক্সের কাজগুলা নিছি, সিরামিক্সের কাজগুলা পুরা বিল্ডিং এ প্রায় চোদ্দ হাজার স্কোয়ার ফিটের মতন কাজ আছে। আপনি আমরা মালামাল সহ কাজগুলা নিছি, মালামাল সহ কাজগুলা নিছি আপনার পার স্কোয়ার ফিট একশো ষাট টাকা করে নিছি। যেমন আজকে পনেরো দিন ধরে ভাই মিস্ত্রি কাজ করতে আছে। ভাই এদিকে আসেন, এই যে আমার মিস্ত্রি, আমার এই মিস্ত্রি পুরা কাজটা করবো কমপ্লিট। এই কাজটা করতে পারে আমাদের দুই মাসের মতন সময় লাগবে, দুই মাসের মতন সময় লাগবে। যেমন আমরা এই বিল্ডিং এর টাইলসের কাজ, মোজাইকের কাজ, এই সিরামিক্সের কাজ, এই কাজগুলা কমপ্লিট করতে আমাদের দুই মাসের মতন লাগবে। এই মিস্ত্রি আজকে আমাদের এনে পনেরো দিন ধরে এই কাজগুলা ধরছে, পনেরো দিন ধরে কাজগুলো করতে করতে আছে। কাজগুলো যে করতে আছেন আপনি, আপনি আমার এই এরকম কাজ কোন কোন জায়গায় করতে আছেন? সারা বাংলাদেশে করতে আছেন?
বান্দরবান রুমাতে করছি, আর ঢাকা উত্তরা দিয়াবাড়িতে করছি, গাজীপুরে করছি এবং এই যে কক্সবাজারে করছি। এখন আবার বান্দরবান টাউনে কাজ করতেছি।
আমার আমার কাজগুলো সারা বাংলাদেশে চলে। আপনারা চাইলে আমার কাছে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করিয়া আপনারা যে কোনো জায়গায় আমার দিয়ে কাজগুলো করাইতে পারেন। টাইলস, মোজাইক, সিরামিক্স তিনোটা আইটেম আমাদের দিয়ে করাইতে পারেন, এমনকি মালামালগুলো আমাদের কাছে তো নিতে পারবেন। সালাম আলাইকুম।